জাতিসংঘের মতে বিশ্বে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। যদিও এই সংখ্যাটি বিভিন্ন কারণে কিছুটা ভিন্ন হতে পারে। আপনি কি এই দেশগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, সে- যদি বলতেন। আসসালামু আলাইকুম জিমি, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জিমি, আমি আপনার জন্য এখানে আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কি জানতে চান বা কি নিয়ে আলোচনা করতে চান?
আমি আলোচনা করতে চাই বিশ্বে আহ, কতটা কান্ট্রি আছে।
জাতিসংঘের মতে বিশ্বে মোট একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। যদিও এই সংখ্যাটি বিভিন্ন কারণে কিছুটা ভিন্ন হতে পারে। আপনি কি এই দেশগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
অবশ্যই, সে- যদি বলতেন।
একশো পঁচানব্বইটি দেশের মধ্যে একশো তিরানব্বইটি দেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং দুইটি দেশ পর্যবেক্ষক রাষ্ট্র। এই দেশগুলোর মধ্যে কিছু বিখ্যাত দেশ হল মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, ভারত, ব্রাজিল এবং নাইজেরিয়া। আপনি কি এই দেশগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, জানতে চাই, বলেন।
অবশ্যই। মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতি এবং সামরিক শক্তি। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং দ্রুত বর্ধনশীল প্রযুক্তি খাত। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র এবং একটি উদীয়মান অর্থনীতি। ব্রাজিল দক্ষিণ আমেরিকার বৃহত্তম দেশ এবং একটি প্রধান কৃষি রপ্তানিকারক। নাইজেরিয়া আফ্রিকার বৃহত্তম দেশ এবং একটি গুরুত্বপূর্ণ তেল উৎপাদনকারী দেশ। এই দেশগুলো সম্পর্কে আপনার আর কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
তো একশো পঁচানব্বইটা দেশ, এর ভিতরে জেলা কতটা?
একশো পঁচানব্বইটি দেশের মধ্যে জেলার সংখ্যা বিভিন্ন। প্রতিটি দেশের নিজস্ব প্রশাসনিক কাঠামো রয়েছে, তাই জেলার সংখ্যা দেশভেদে ভিন্ন হয়। আপনি যদি কোনো নির্দিষ্ট দেশের জেলার সংখ্যা জানতে চান, তাহলে আমাকে জানাতে পারেন।
ভারতের জেলার সংখ্যা কত?
অবশ্যই, ভারতে মোট সাতশো সাতানব্বইটি জেলা রয়েছে। আপনি কি ভারতের কোনো নির্দিষ্ট জেলার ব্যাপারে জানতে চান?
অবশ্যই, যদি বলতেন।
জি, বলুন। আমি কি আপনাকে কোনো জেলা খুঁজে পেতে সাহায্য করতে পারি?
বৃহত্তম জেলা কোনটি ভারতের ভিতরে?
ভারতের বৃহত্তম জেলা হল গুজরাটের কচ্ছ জেলা। এই জেলার আয়তন পঁয়তাল্লিশ হাজার ছয়শো চুয়াত্তর বর্গ কিলোমিটার। এটি ভারতের পশ্চিম প্রান্তে অবস্থিত এবং এর উত্তর ও পশ্চিমে পাকিস্তান, উত্তরে থর মরুভূমি এবং দক্ষিণে কচ্ছ উপসাগর অবস্থিত।
ও, অল বিশ্বে এশিয়া মহাদেশ কতটা?
এশিয়া পৃথিবীর বৃহত্তম মহাদেশ। এর আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার। এই মহাদেশে পৃথিবীর প্রায় ষাট শতাংশ মানুষ বসবাস করে।
মহাদেশ আহ, কয়টা এশিয়ায়?
এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ আছে। এই দেশগুলো বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে বিভক্ত, যেমন দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া, মধ্য এশিয়া এবং পশ্চিম এশিয়া।
ও, এশিয়ায় টোটাল দেশ কয়টা, এমন কি কি?
এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ আছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য দেশ হল: এক চীন, দুই ভারত, তিন ইন্দোনেশিয়া, চার পাকিস্তান, পাঁচ বাংলাদেশ, ছয় জাপান, সাত তুরস্ক, আট ইরান, নয় থাইল্যান্ড, দশ মিয়ানমার, এগারো দক্ষিণ কোরিয়া, বারো সৌদি আরব, তেরো মালয়েশিয়া, চৌদ্দ উজবেকিস্তান, পনেরো ইয়েমেন, ষোলো নেপাল, সতেরো উত্তর কোরিয়া, আঠারো শ্রীলঙ্কা, উনিশ কাজাখস্তান, কুড়ি সিরিয়া, একুশ কম্বোডিয়া, বাইশ জর্ডান, তেইশ আজারবাইজান, চব্বিশ সংযুক্ত আরব আমিরাত, পঁচিশ তাজিকিস্তান, ছাব্বিশ ইসরায়েল, সাতাশ ডট কিরগিজস্তান, আঠাশ লাওস, উনত্রিশ লেবানন, ত্রিশ ফিলিস্তিন, একত্রিশ ওমান, বত্রিশ কুয়েত, তেত্রিশ জর্জিয়া, চৌত্রিশ মঙ্গোলিয়া, পঁয়ত্রিশ আর্মেনিয়া ছত্রিশ, কাতার সাঁইত্রিশ, বাহরাইন আটত্রিশ, পূর্ব তিমুর উনচল্লিশ, সাইপ্রাস চল্লিশ, ভুটান একচল্লিশ, মালদ্বীপ বিয়াল্লিশ, ব্রুনাই তেতাল্লিশ, সিঙ্গাপুর চুয়াল্লিশ, আফগানিস্তান পঁয়তাল্লিশ, ভিয়েতনাম ছেচল্লিশ, তুর্কমেনিস্তান সাতচল্লিশ, ফিলিপাইন আটচল্লিশ, রাশিয়া।
আহ, ধন্যবাদ জিমি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ, তো মহাদেশের আহ, এশিয়া মহাদেশের বাইরে কতটা কান্ট্রি রয়েছে, এমনকি সেই কান্ট্রি কি হিসাবে কোনো মহাদেশ হিসাবে গণ্য আছে না কোনো নাম আছে তার?
এশিয়া মহাদেশের বাইরে আরও ছয়টি মহাদেশ রয়েছে। এগুলো হলো আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া এবং অ্যান্টার্কটিকা। আপনি কি এই মহাদেশগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান?
এই মহাদেশের আহ, ভিতরে কয়টা দেশ জুড়ে একটা মহাদেশ তৈরি করা হয়েছে?
পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। এই মহাদেশে আটচল্লিশটি দেশ রয়েছে।